কথা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, পরকালকে বিশ্বাস করো, এক নম্বর কাজ আতিউল্লাহ, তোমরা আল্লাহকে মান্য করো। দুই, ওয়া আতিউর রাসূলা, তোমরা রাসূলের আনুগত্য করো। তিন, ওয়ালা তুবতুলু আমালাকুম, তোমরা তোমাদের আমল বাতিল করো না। যে কোনো বক্তব্যে পাবেন, মোবাইলে পাবেন, তিন নম্বর বাক্যের সাথে আগের দুইটা বাক্যের কোনো মিল বুঝলাম না। এক, আল্লাহকে মান্য করো। দুই, রাসূলের আনুগত্য করো। তিন, তোমাদের আমল বাতিল করো না। তিন নম্বর বাক্যটা বুঝলাম না, যদি এইভাবে হতো ভালো লাগতো। এক, আল্লাহকে মান্য করো। দুই, রাসূলের আনুগত্য করো। তিন, তাহলে জান্নাত পাবা। ভালো হচ্ছে না কথাটা? মিল আছে ভালো। এক, আল্লাহকে মান্য করো। দুই, রাসূলের আনুগত্য করো। তিন, তাহলে জান্নাত পাবা। এইটা মিল হচ্ছে ভালো, কিন্তু আল্লাহ এইভাবে বলেননি। আল্লাহ বলছেন, এক, আল্লাহকে মান্য করো। দুই, রাসূলের আনুগত্য করো। তিন, তোমাদের আমল বাতিল করো না। এটা কি দেখেন না? এক, আল্লাহকে মান্য করো। দুই, রাসূলের আনুগত্য করো। তিন, তোমাদের আমল বাতিল করো না। এর অর্থ হলো এই যে আগের দুইটা মানতে যদি একটু উনিশ বিশ হয়, তুমি বারবার হাত দিচ্ছ কেন? এই ছেলে, তুমি কম করে রাখো। আপনারা একটু ধৈর্য ধারণ করবেন, কণ্ঠ কম হোক। আগের দুটাকে মানতে যদি উনিশ বিশ হয়, তাহলে আমল বাতিল হবেই হবে। আল্লাহকে মান্য করা কেটে যায় শিরক করলে। যদি অষ্টাধাতুর আংটি হাতে থাকে, তো এবাদত আর কোনো কাজ করতে পারবে না, সব বাতিল হবে। দুই, এবাদতে যদি বিদাত থাকে, জিকির যদি লা ইলাহা ইল্লাল্লাহ জোরে হয়, তাহলে আমল বাতিল হবে, সে হুজুর যত বড়ই হোক না কেন। যদি 22 হাতের পাগড়ি থাকে, আলখাল্লা যদি টাকনো পর্যন্ত থাকে, তবুও হবে না, আমল বাতিল হবেই হবে।
আল্লাহ বলেছেন মোহাম্মদের উপরে তোমরা দুরূদ পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে সালাম দাও। তো সাহাবীগণ বলছেন যে আমরা তো আপনাকে সালাম দিতে জানি, দুরূদ তো পড়তে জানি না, আপনাকে তো আমরা সালাম দিতে পারি, দুরূদ তো পড়তে পারি না। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে তোমরা বলো, দুরূদ পড়ো। কুলু, তোমরা বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ বলতে দুরূদ ইব্রাহিম। এখন কেউ যদি দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নাবিয়ানা মুহাম্মদ, তাহলে আমল বাতিল হবেই হবে। হুজুর যত বড়ই হোক আমল রক্ষা করা যাবে না। আল্লাহর নবী যখন কোরআন মাজিদ পড়া 2 4 5 আয়াত পড়া শেষ করতেন, তখন বলতেন সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা আল্লাহর নবীর মুখের। এখন যদি মানুষ এইটা পড়ে তাহলে আমল বাতিল হবেই হবে, কাউকে বলা লাগবে না। এক, আল্লাহকে মান্য করো। দুই, রাসূলের আনুগত্য করো। তিন, তোমাদের আমল বাতিল করো না। এক, আল্লাহকে মান্য করা কেটে যায় শিরক করলে। দুই, রাসূলের আনুগত্য কেটে যায় বিদাত করলে, তখন আমল বাতিল হবেই। সাবধান, এবাদত বেশি করিয়েন না, কম করেন, কিন্তু একটু জেনে শুনে করিয়েন। মাগরিবের পরে 6 রেখাত সুন্নাত পড়িয়েন না। আজান আর মাগরিবের ফরজের মধ্যে 2 রেখাত পড়েন, জানটা বাঁচবে। পরে 6 রেখাত পড়ে পরকাল হারাইয়েন না, তার নাম বিদাত। সালাতুল আওয়াবিন নেই। ভুল হিসাব। এবাদত কম করেন, অল্প এবাদত করেন, কোন রকম খালি ফরজ সালাত আদায় করেন, জান্নাত পাওয়া যাবে ইনশাআল্লাহ। বেশি করতে গিয়ে পরকাল হারায়েন না।